বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উত্তর এলাকার মুরব্বী অকল এবং সমবয়সী ভাই অকল ও পর্দার আড়ালে মা বোন অকল এবং আমাদের যারা ছোট ছোট ভাই অকল, সবাইকে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আঁরা আজিয়া বহুত দিন ধরে অনেক কষ্ট গরিনে এই জিনিসটার সফলতা গরি। এই সফলতা ইয়ান কিন্তু আঁরার নয়, আঁরার ভাই বেরাদর বেগ্গুনর। আঁরা আজিয়া যে পরিশ্রম গরি, আঁরা আজিয়া যে ফিরি আশা গরি, আঁরা যে উইনারগান ফাইয়ি, ইয়ান অইলদে দিয়াকুলবাসী বেগ্গুনর এবং লেকত ভাইয়র এবং জব্বর ভাইয়র এবং এই বাবর ভাইয়র এবং বশির ভাইয়র বেগ্গুনর পরিশ্রমর মাধ্যমে আঁরা আজিয়া ফিরি ফাইয়ি। এই জিনিসগানর মাধ্যমে হনো বিশৃঙ্খল সৃষ্টি ন গরিবে, হনো ধরনর কেয়াল্লা কেয়া গুতা ফুঁসি ন মারিবে। আঁই চাই আজিয়া ভোট গিয়ই, হালি আঁরা বেগ্গুন ভাই ভাই। এই জিনিসগান কেয়ার কেয়া গুতা ফুঁসা ন মারিবে। এই বলি আঁর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ যারা জড়িত আইসুন, তারা ইনশাআল্লাহ সুন্দরভাবে ওরা দইন মাথা যাবেন কই।
ঠিক আছে, আজকের মতো সমাপ্ত।